কথা নয়, কেউ বুঝতে পারছে না, সেটাই দুর্ভাগ্যের বিষয়। 36 ঘন্টা 40 ঘন্টা এক নাগাড়ে তারা দায়িত্ব পালন করেন, তবুও তাদের প্রতি এই অনাচার অবিচার এসে যাচ্ছে, সেটাই সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। তারা সব কর্মবিরতি ছেড়ে দিয়ে কাজে এসেছেন, কোনো মানুষের অসুবিধা হচ্ছে না, কেউ মানে ট্রিটমেন্ট পাচ্ছে না, এরকম ঘটনা নয়। বন্যার্তদের জন্য তারা চলে গেছিলেন ছুটে দাঁড়িয়ে, সেটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। এটা উৎসবের সময় নয়।
জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি।
আমার আর কিছু বলতে ইচ্ছে করছে না, পেছন থেকে স্লোগান উঠছে রক্তে আগুন লেগেছে। ফলে প্রতিবাদ প্রতিরোধের মহাকাব্যের সামনে কি আমরা দাঁড়িয়ে আছি, বোঝার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক নরেশ জৈন। ফলে আজকের অনুষ্ঠানের কোনো নাম নেই, আজকের অনুষ্ঠানের Katha Mukh, পেছনে স্লোগান। কি মনে হচ্ছে এই আন্দোলনটাকে এই মুহূর্তে 60 দিন পার হয়ে গেল?
অ্যাকচুয়ালি আমরা কিছু ভাষা আবিষ্কার করেছিলাম, যে ভাষা দিয়ে আমরা ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু দেখা গেল ডেমোক্রেসি যতটা প্রোগ্রেস করলো, গভর্নমেন্টের ভাষা আলাদা, সাংবাদিকদের ভাষা আলাদা, যারা লড়াই করছেন তাদের ভাষা আলাদা, যারা প্রতিবাদী গ্রুপ তাদের ভাষা আলাদা। কোথায় কোথাও জুড়ছে এই ভাষা, আর কোথায় কোথাও এত ডিফারেন্ট যে কেউ কেউ এনাদেরকে আসামি বলেও দেখে দিতে চাইছেন। ভাষার আবিষ্কার এই জন্য হয়েছিল, আপনি ভালো থাকেন, আমি ভালো থাকি, দেবাশিস দা ভালো থাকে, মাসিমা ভালো থাকেন, আমার মা ভালো থাকবে, আপনার মা ভালো থাকবে, কাকিমা ভালো থাকবেন। কিন্তু এমন ভাষা আমরা আবিষ্কার করলাম, আজকে কেউ ভালো না। আমি দেবাশিস দা এটাই খুঁজে পাচ্ছি বারবার, স্লোগান থেকেও তো সেই কান্নারই সুর উঠে আসছে। যেভাবেই বলি না কেন আমরা।
আপনার ওই কথাটা খুব ইম্পর্টেন্ট, যে কথাটার সামনে আমরা দাঁড়াচ্ছি, যে এই আন্দোলনের গায়ে বারবার মানে কি বলবো টন টন আলকাতরা বা গ্যালন গ্যালন আলকাতরা লেপে দেওয়ার চেষ্টা হয়েছিল। সেই আলকাতরার একটা অন্যতম যে আন্দোলন গণতন্ত্রের কথা বলছে, তাকে বলছে সেখানে নাকি বিচ্ছিন্নতাবাদের কথা তাকে বলা হচ্ছে।
আপনি একটু পিছিয়ে যান।
কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদের সঙ্গে এই আন্দোলনের একটা সম্পর্ক কোনো কোনো লোক অসাধারণভাবে তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা আস্তে আস্তে দেখছি পেঁয়াজের খোসা যত ছাড়াচ্ছি তত এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানুষ কিন্তু তীব্র গর্জন করছে এবং গর্জন করে বলছে যে নিস্তার পাবে না যদি জবাব না দাও। গণতন্ত্রের তো বার্থ রাইট আমার, জবাব চাওয়ার রাইট।
এটা অ্যাকচুয়ালি নর্মাল রাইট। আমেরিকা হলে এটা নর্মাল ছিল, কিন্তু এটা অ্যাবনর্মাল যেহেতু ভারতবর্ষ, তাই আমাদেরকে নর্মাল জিনিসগুলোকেও চাইতে হয়েছে গভর্নমেন্টের থেকে। It is nothing but sadness.
চূড়ান্ত স্যাডনেস, চূড়ান্ত স্যাডনেস যে এতদিন চলে যাওয়ার পরেও আমরা দেখছি সিবিআই এর দিক দিয়েও এক নিষ্ক্রিয়তা, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রমাণ লোপাটের। তাহলে যাব তো যাব কোথায়? এমন পরিস্থিতিও তৈরি হয়নি ভারতবর্ষে যে আমরা একটা রাষ্ট্রহীন জায়গায় আছি, যে জনগণ সবকিছু করে দিচ্ছে। ফলে মানুষ যাবে তো যাবে কোথায়? সেই অনেকদিন আগে একটা প্ল্যাকার্ড দেখেছিলাম, ডাঙায় কুমির, ডাঙায় বাঘ, জলে কুমির, একটা মানুষ গাছে ঝুলছে, একটা সাপ তাকে কাটতে আসছে। ফলে মানুষ যাবে তো যাবে কোথায়?
আসলে যাওয়ার একটা জায়গা ছিল বা আছে, এটা একটু বুঝিয়েই বলি, যেহেতু এটা আফটার লাঞ্চ রেভলিউশন আর একটা রেভলিউশন হচ্ছে, যে আপনি মন্দিরে যান, মন্দিরে গিয়ে পুজো দেন। অনেকে মন্দিরে যায় না, তারা প্ল্যাটফর্ম খুঁজে বেড়ায় যে কোথায় গিয়ে আমরা দুটো কথা বলবো। আজকে এই প্ল্যাটফর্ম আমাদেরকে সেই জায়গাটা দিয়েছে। আজকে প্রতিবাদী গ্রুপ যারা পাড়ায় পাড়ায় একত্র হচ্ছেন, তাদেরকে এরা ভাষা দিয়েছে জুনিয়র ডাক্তাররা, যে everything is wrong in India. আজকে কাফিল খান থেকে এই জার্নিটা ছোট নয়। Hathras, Unnao, Kamduni, Park Street, nothing is small. সব কিছুর সমন্বয় যেতে পারেন, সব কিছুর সমন্বয় হচ্ছে জুনিয়র ডক্টরদের মুভমেন্ট। এইটা বোঝার চেষ্টা করবেন। দেবাশিস দা, প্রচুর সাংবাদিকদের দেখলাম যে তারা জুনিয়র ডক্টরদের আগেনস্টে গেছে। তারা কি বাংলা ভাষা বুঝতে পারছে না? তারা কি মুভমেন্ট বুঝতে পারছে না? নাকি তারা ভারতবর্ষকে বুঝতে পারছে না?
প্রথমত আপনাকে মানুষের স্বাধীনতায় বিশ্বাস করতে হবে। কেউ একজন একটা মুভমেন্টের বিরোধিতাই করতে পারেন, সেটা তার স্বাধীনতার অধিকার, কিন্তু ঠিক কী কজে বিরোধিতা করছেন সেটা ইম্পর্টেন্ট। আপনি আমায় গালাগালি দিতেই পারেন, কিন্তু ঠিক কী কজে দিচ্ছেন, কেন দিচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। এই কেনতেই যদি আসি, যারা এই মুভমেন্টের বিরোধিতা করছেন তাদের কাছে কোনো যুক্তির জটাই নেই, বা যুক্তির জটা তারা হারিয়ে ফেলেছে। প্রথম কথা বলি, এই যে এত মৃত্যু বা এই যে ঘটনাগুলো ঘটলো চিকিৎসা ব্যবস্থা নিয়ে, তার জন্য কি বলির পাঠা জুনিয়র ডাক্তাররা হতে পারে?
যদি হয় তাহলে মানতে হবে গোটা সিস্টেমটা তারা চালায়। বন্যা পরিস্থিতির জন্য কি জুনিয়র ডাক্তাররা দায়ী হতে পারে? যদি হয় তাহলে মানতে হবে গোটা রাষ্ট্রটা তারা চালায়। ফলে তারা কি জন্যে আক্রমণ করছেন সেইটা খুব ইম্পর্টেন্ট বিষয়। এই আমাদের সঙ্গে এক ভদ্রলোক এসছেন, আসুন আসুন আসুন। আপনার নামটা?
আমার নাম ডক্টর সুজিত ব্যানার্জি।
স্ক্রিনে চলে আসুন।
ডক্টর সুজিত ব্যানার্জি, আমি আগে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের সায়েন্টিস্ট ছিলাম। আমি বুঝতে পারি ডাক্তারদের এই আমরণ যে কাজ, সেটা সাধারণ লোকের বোঝার কথা নয়, কেউই বুঝতে পারছে না, সেটাই দুর্ভাগ্যের বিষয়। 36 ঘন্টা 40 ঘন্টা এক নাগাড়ে তারা দায়িত্ব পালন করেন, তবুও তাদের প্রতি এই অনাচার অবিচার এসে যাচ্ছে, সেটাই সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। তারা সব কর্মবিরতি ছেড়ে দিয়ে কাজে এসেছেন, কোনো মানুষের অসুবিধা হচ্ছে না, কেউ মানে ট্রিটমেন্ট পাচ্ছে না, এরকম ঘটনা নয়। বন্যার্তদের জন্য তারা চলে গেছিলেন ছুটে দাঁড়িয়ে, সেটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। এটা উৎসবের সময় নয়।
আপনি সিনিয়র ডাক্তার হিসেবে তাদের কি পরামর্শ দিচ্ছেন?
আমি অবশ্য ডাক্তার নই, আমি ডক্টরেট আর কি।
আচ্ছা, হ্যাঁ, আপনি একজন প্রবীণ নাগরিক হিসেবে কি পরামর্শ দিতে চান?
আমি এটাই বলতে চাই, এই আন্দোলন চালিয়ে যেতে হবে এবং প্রশাসনকে নাড়িয়ে দিতে হবে, চালাতেই হবে আন্দোলন, এক মুহূর্ত ছেড়ে দেওয়া নয় এতটুকু। কারণ প্রশাসন থেকে অনেক চেষ্টাই চলছে আন্দোলনকে গুলিয়ে গুলিয়ে দেওয়ার, কিন্তু এটাই প্রমাণ করতে হবে যে আমরা মরিনি। এরকম পচা ঘুণ ধরা সমাজ চাই না, এই সমাজে একটা বদল দরকার এবং সেই বদলটা আনানোর জন্য যতটা সংগ্রাম, এবং এরা তো সম্পূর্ণ অ্যাবসলিউটলি শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ কোঅপারেশন করে আন্দোলন করছেন। এদের উপর কেন যে জানি না থ্রেট কালচার আসছে এবং কোনো কিছুই বিচার হচ্ছে না। না বিচার হলো অভয়ার, না হলো থ্রেট কালচারের রিমুভ, না হলো যারা এর জন্য দায়ী তাদের কিছু শাস্তি। এভাবে কতদিন চলতে পারে? এর ফলে তো ধর্ষকেরা আরো বেশি পদ পেয়ে যাচ্ছে। আমি দেখছি আরজি করে ঘটনা পর একের পর এক আরো ধর্ষণ হয়ে যাচ্ছে, কারণ ধর্ষকরা বুঝে যাচ্ছে যে তাদের জন্য প্রোটেক্টার রয়েছে। এটা কোনো সমাজ নয়, এর থেকে জঙ্গলও অনেক বেটার। এইটুকু অন্তত যেন সব মানুষরা বোঝেন। যদি সব মানুষ একসঙ্গে বোঝেন, যদি জনরোষ আসে, নিশ্চয়ই প্রশাসন বাধ্য হবে, কারণ তারাও একটা দুর্বল মানুষ।
ধন্যবাদ আপনাকে। ফলে সেই লাইনটা আবার এবার একটু গর্জে উঠতে হবে, সেই লাইনটা আবার কানের মধ্যে বাজতে লাগলো। অনেকদিন আগে জীবনানন্দ বলেছিলেন, মাঝে মাঝে মনে হয় শহরের এই রাত্রিরকে লিবিয়ার জঙ্গলের মতো জন্তুগুলো অনুপূর্ব অতি বৈতনিক। তাহলে আমার শহর কি আজকে লিবিয়ার জঙ্গলে পরিণত হয়েছে? যদি উত্তরটা ইয়েস হয় তাহলে যা চলছে তাই চলুক, আর যদি উত্তরটা না হয় তাহলে পেছনে কিন্তু চিৎকার আছে এবং মানুষ চিৎকার করে বুঝিয়ে দিচ্ছে আমার শহরটা লিবিয়ার জঙ্গল নয়, আমার শহরে এখনো মানুষ মানুষকে ভালোবাসতে পারে। আজকে এই আন্দোলন তো ভালোবাসার কসম খাচ্ছে।
একদম, মানে ওরা দেখিয়ে দিল যে কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আবার আমরা পাড়ায় পাড়ায় এক হয়ে পূজার সঙ্গে এই প্রতিবাদকে উৎসবে পালন করতে পারি। দুর্গার 10 হাতে 10টা 10 অস্ত্র আছে, তিনি এই অস্ত্রটাকে আপনার হাতে তুলে দিলেন। প্রত্যেকটা পাড়া থেকে মায়েরা এক হয়ে এমন একটা সিস্টেম করুন যে আর কোনো ধর্ষণ হবে না। আপনার পাড়াতে যদি কোনো হাসপাতাল থাকে, তার বাইরে মায়েরা দাঁড়াবেন ডান্ডা হাতে 24 ঘন্টা 8 ঘন্টার শিফট করে, তবে আমরা কোথাও সুরাহা পাবো। পুলিশ যদি না পারে তাহলে পুলিশের পাশে দাঁড়াতে হবে, গভর্নমেন্ট যদি না পারে তাহলে গভর্নমেন্টের পাশে দাঁড়াতে হবে। দেশটা আমাদেরও, মারা যাচ্ছে আমাদের বাচ্চা, গভর্নমেন্টের বাচ্চা বলে কিছু হয় না। কোনো চ্যাটার্জি, কোনো মিস্টার ঘোষ, মুর্মু, তাদের বাচ্চারা মারা যাচ্ছে, তিনি মারা গেছেন, তিনিও কোনো বাবা মার মেয়ে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, এভরি লাইফ কাউন্টস। তাই প্রেম তো বটেই, দেশের প্রতি প্রেম থাকলে তো আমরা পারবো, নইলে তো আমরাও অরাজকতায় হারিয়ে যাব।
আমরা
দেবাশিস দা।
নরেশদা, আপনাকে এখানে একটা প্রশ্ন একটু, আবার আমরা সাংবাদিক সমস্ত কিছু তলিয়ে দেখি, তার সঙ্গে সঙ্গে নরেশ জৈনের এই কথাটা খুব ইম্পর্টেন্ট বন্ধু, যে দেশপ্রেম মানে আন্দোলন। আজকে আপনি নেতাজি সুভাষচন্দ্র থেকে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি থেকে রবীন্দ্রনাথ, সবার সঙ্গেই কিন্তু আন্দোলনের গভীর সম্পর্ক ছিল। রবীন্দ্রনাথ সেই ব্যক্তিত্ব যিনি হিজলি জেলে গুলি চলার পর বলেছিলেন, পুলিশের থুতুতে কি লালা লেগে আছে। ফলে রবীন্দ্রনাথ থেকে নজরুল হয়ে সুকান্ত, আন্দোলন হচ্ছে সংগ্রামের ডিএনএ, দেশ গঠনের ডিএনএ। ফলে যে জায়গাটায় ছিলাম নরেশদা, একটা প্রশ্ন আমার খুব আসে, আপনি আমায় উত্তরটা ভালো দিতে পারবেন।
একদম
নরেশদা, ধরুন এই ঘটনাটা যদি আমাদের কাছে টাইম মেশিন থাকলে আমরা বাংলার নির্ভয়াকে ফিরিয়ে আনতাম, সেটা নেই, পাচ্ছি না, সেটা তো কষ্টের। কিন্তু বাবুর নরেশদা, এই ঘটনাটা বারবার তো সাধারণ মহিলাদের জীবনেও ঘটে, কোথায় তখন তো নাগরিক সমাজ এইভাবে পথে নেবে চিৎকার করে বলে না যে আমরা উৎসবে এবার যাচ্ছি না। এটার কারণ কি নরেশদা?
না, এটার একটা সিম্পল কারণ আছে। ফ্ল্যাশ পয়েন্ট বলে একটা জিনিস ঘটে। অনেকগুলো ভুল যখন একটা জায়গায় আসে তখন সেটা বড় ভুলে পরিণত হয়। ধাক্কা খেতে খেতে পাপ, ধাক্কা খেতে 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 এবার এমন একটা জায়গায় এসেছে যেটাকে আমরা অভয়া নাম দিয়েছি, কিন্তু it is manifestation of every woman and every man rape inside their houses. 100-তে call করে আপনি কমপ্লেন করতে পারবেন, কিন্তু একটা মেয়ে হেনস্থা হচ্ছে বাড়িতে, সেই কমপ্লেন সেন্টার কিন্তু ভারতবর্ষে এখনো খোলা হয়নি। রেপ কিন্তু প্রথম দিনে হয় না, 6 মাস ধরে নিগ্রহ হয়, তারপরে রেপ হয়। আমরা তার জন্য এখনো রেডি না। স্লোগান যতই করা উঠুক, আমরা কিন্তু under prepared as a nation, we are under prepared.
কোনো সাজেশন দিতে চাইবেন জুনিয়র ডাক্তারদের? তারা নিক বা না নিক সেটা পরের কথা, যে তাদের কানে ঢুকুক বা না ঢুকুক সেটা পরের কথা, কিন্তু আপনি কোনো সাজেশন দিতে চাইবেন অ্যাজ এ সাংবাদিক হিসেবে?
হ্যাঁ, ভেরি
তিনটে পয়েন্ট বলুন, যে তিনটে পয়েন্ট এদের করা উচিত।
ভেরি স্ট্রংলি সবচেয়ে প্রথমে সিনিয়র অ্যান্ড জুনিয়র ডক্টররা একটা এনজিও খুলে সেটাকে ফান্ডিং করুক, নিজেদের সিকিউরিটি সবচেয়ে আগে নিজেরা সিকিওর করবে। তাদের বডিতে এমন ক্যামেরা লাগানো থাকবে, যখনই কেউ কথা বলবে সেটাকে রেকর্ড অন করে দিতে হবে। এই তিনটে জিনিস আমি বারবার করে বলবো, কারণ তাদের বেঁচে থাকাটা দরকার। আজকে যারা লড়ছেন, everyone has to survive, এবং তাদেরকে তাদের পাশে যেন আমরা দাঁড়িয়ে থাকি চারজন চারজন করে, এটাও হয়তো ভবিষ্যতে অ্যাসিওর করতে হবে আমাদের, তারা যেন কোনো কারণে আর মারা না যায়, এটা আমি নিশ্চয়ই করে বলবো।
আপনি একটু বলুন, আপনার নামটা,
আমার নাম দীপক রঞ্জন চক্রবর্তী,
আপনার বয়সটা কত? আমি
আমার বয়স 70।
আর দীপক বাবু আপনি কি করেন?
আমি আপাতত অবসরপ্রাপ্ত একজন।
আপনি আমার একদম পিতৃস্থানীয়, আমার বাবার থেকে হয়তো 2 বছরের বড় হবে, একদম পিতৃস্থানীয়।
আচ্ছা, নিশ্চয়ই কোনো অসুবিধা নেই।
ফলে কাকু বলছে অসুবিধা নেই তো? দীপক কাকু আপনি কি রিটায়ার্ড তো অনেকদিন,
আমি রিটায়ার 10 বছর হয়ে গেছে রিটায়ার করেছি। সুতরাং তারপরে এই বয়সে এসে পশ্চিমবঙ্গের এই রকম চিত্র দেখব এটা কখনো কল্পনাও করিনি। 60-এর দশকের 70-এর দশকের উত্তাল সময়ে আমি বড় হয়েছি। সেই সময়ের আমি প্রেসিডেন্সির ছাত্র ছিলাম। তখনকার সেই সময়ের বেশ কিছু মানুষের একটা স্বপ্ন হয়েছিল, সেই স্বপ্নের সঙ্গে নিজেকেও জড়িয়েছিলাম যে সমাজ পরিবর্তন করব। আজ বহুদিন বাদে এই সমস্ত জুনিয়র ডাক্তার এবং তার সঙ্গে কিছু সিনিয়র ডাক্তারদের যেভাবে এগিয়ে আসতে দেখেছি এই আন্দোলনের ক্ষেত্রে, তখন আমরা প্রত্যেকেই এই বয়সেও আবেগতাড়িত হয়ে পড়ছি নতুন করে, যেন সেই সমাজ পরিবর্তনের ডাক এসছে আজকে নতুন করে।
ফলে আপনি যেন সেই 60-এর দশকের খাদ্য আন্দোলন, আমার নাম তোমার নাম ভিয়েতনামকে,
ভিয়েতনাম ভিয়েতনাম, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, এই স্লোগান দিয়ে আমরা বড় হয়েছি। আজকে এতদিন বাদে এই যখন দেখতে পাচ্ছি জাস্টিস ফর আরজিকর চিৎকার করতে হচ্ছে, তখন খালি মনে হচ্ছে সেই সব দিনের কথা, আর তা মনে হচ্ছে নিশ্চয়ই এবারে সমাজের একটা পরিবর্তন আসবেই আসবেই আসবেই।
মন্ডলদা, 10 মিনিট পরে আপনাকে কল করছি।
সেই আশা নিয়ে বুক বেঁধে আছি। যতদিন না সেই সমাজ আমরা পাবো ততদিন আমরা হয়তো দেখবো না, আমরা হয়তো চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যেন দেখতে পায় সেই স্বপ্ন নিয়েই আমরা চলে যাব এই পৃথিবী থেকে। এটাই আমার।
এত অসাধারণ কথা, তাই জন্য হাতটা দেখালাম। এত অসাধারণ কথা খুব কম পাওয়া যায়। এ হাতকে বুকের মধ্যে রাখতে হয়। এ হাত বলছে যে পৃথিবী জুড়ে কবিতার মতো একটা সময় আসবে, যে কবিতার সময় দাঁড়িয়ে জীবনানন্দের সেই লাইনটা আমরা উচ্চারণ করব, ভাষা তার জ্ঞান চায়, জ্ঞান চায় প্রেম। এসো তুমি, এসো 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 এসো, ভেতরে চলে।
ঠিক আছে, আমরা একটু আসছি।
হ্যাঁ, thank you. হ্যাঁ, Kathamukh বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউবে KTHA কথা, MUKH মুখ।
এটা কোথায় দেখাবেন? আচ্ছা আচ্ছা, Kathamukh
আজকেও এসছেন
আজকেও এসছি।
ইউটিউবে দেখ।
বন্ধু?
হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা, সরি। কি মনে হচ্ছে আজকে, গতকাল আজকের আন্দোলনটাকে, যে না ওরা না খেয়ে আছে, আপনি কি না? আপনি তো পেট পুড়ে খেয়ে আছেন।
আমরা
চিকিৎসকরা না খেয়ে আছে, আপনি পেট পুড়ে খেয়ে আছেন। এই কন্ট্রাডিকশনটাকে কিভাবে দেখছেন?
আমরা দেখুন, এই আন্দোলনের সঙ্গে আমরা আজকে থেকে না, 14 তারিখ থেকে আসি, ঠিক আছে? 14 তারিখে আমরা আরজিকরের সামনে গেছিলাম এবং শ্যামবাজারে রেগুলার আমরা শ্যামবাজারে গেছি, স্বাস্থ্য ভবনের সামনে আমরা রেগুলার বেসিসে গেছি এবং অনেকেই যারা আছে তাদের সঙ্গে মোটামুটি পরিচয় হয়ে গেছে এই সূত্রে, ঠিক আছে? তো আজকে নতুন এসছি বা আগের দিন এসছি এরকম কিছু না। তো খাওয়া দেখুন, আমরা যদি না খাই, সবাই তো অনশনে বসতে পারবে না, সবাই তো অনশনে বসতে পারবে না।
মজা করলাম একটু। All work and no play makes Jack a dull boy.
একদম একদম।
আন্দোলনকারীদের কিছু বলবেন?
আমরাও আন্দোলনকারী, আমরাও আন্দোলনকারী।
নিশ্চয়ই
ওদের সাথে আমাদেরকে, ওদের একটা তকমা আছে যে ওরা জুনিয়র ডাক্তার, মানে আমরা নিজেদেরকে আলাদা করে দেখছি না, আমরাও একই আন্দোলনকারী।
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। আপনার নামটা প্লিজ?
আমার নাম অনন্যা।
অনন্যার আজকেই আমরা একটা শর্ট ছেড়েছি, দেখে নেবেন কথা মুখে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা অনন্যা বললেন যে আজকে বাংলায় একটাই পক্ষ, হয় তুমি অভয়া পক্ষ অথবা তুমি বিপক্ষ। কেউ তোমায় বলেনি আলাদা করে বিপক্ষ হতে। আমরা চাই তুমিও চলে এসো, আমরা একসাথে গণতন্ত্রের মশালটাকে দাউ দাউ করে জ্বালাই। ধন্যবাদ। হ্যাঁ, এবার আমরা শেষ করব, কিন্তু কথা দিচ্ছি শেষ বলে কিছু হয় না, শেষ যেখানে শুরু সেখানেই। আমরা জুড়িয়ে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালোকে, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।